আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব কোন চাকরিগুলোতে আবেদন করা যাবে না, কোন চাকরিগুলোতে আবেদন করলে আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন এবং প্রতারণার শিকার হতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটা ফলো করেন বিশেষ করে তাদেরকে বলবো, আপনারা ভুলেও এই সকল চাকরিতে বা এই সকল লোভনীয় অফারে কখনো আবেদন করবেন না বা কখনো এগুলোতে চাকরি নেওয়ার চেষ্টা করবেন না। ভিউয়ার্স, আপনারা দেখে থাকবেন বিভিন্ন অনলাইন পত্রিকা এবং বিভিন্ন চাকরির সাপ্তাহিক পত্রিকাগুলোর শেষের পাতায় বা মাঝামাঝিতে বিভিন্ন ধরনের চাকরির অফার দেওয়া থাকে। এগুলো বেসরকারি চাকরি, বিভিন্ন টাওয়ারের চাকরি, মানবিক সহায়তা কেন্দ্রের চাকরি, তারপরে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের চাকরি। এগুলোর ভিতরে অনেকগুলো প্রতারণার ফাঁদ রয়েছে। সবগুলোই যেমন আমি এমনটা বলতেছি না, এর ভিতরে অনেকগুলো রয়েছে যারা প্রতারক এই ধরনের বিজ্ঞপ্তি দিয়ে থাকে এবং সেখানে প্রথমে কিন্তু তারা কোনো টাকা বা আবেদন ফি চায় না। যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পর দেখবেন যে যে কয়জন আবেদন করবে সবাইকে তারা ফোন দেবে। ফোন দিয়ে বলবে যে আপনাকে তো আমরা সিলেক্ট করেছি, অনেক প্রার্থীদের ভিতর থেকে আপনার চাকরি হয়ে গেছে, আপনাকে ফি বাবদ বা পোশাক কেনা বাবদ বা বিভিন্ন তারা রিজন দেখাবে, এটা বাবদ আপনাকে 1500 টাকা বা 5000 টাকা দিতে হবে। প্রথমত অ্যামাউন্টটা খুব অল্প টাকায় চাই, ধরেন 1500 বা 2000 টাকা চাবে। তারপর যখন আপনি সেই টাকাটা দিবেন, তারপরে আপনার যোগদানপত্র দিতে চাবে পরে। এরপরে দেখবেন যে আবার আপনার কাছে থাকা খাওয়া বাবদ বা বিভিন্ন রিজন দেখায় আপনার কাছ থেকে আরও টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবং যদি মহিলা ক্যান্ডিডেট হয়, বিভিন্ন ধরনের অসামাজিক যে কথাবার্তা সেই সবও বলতে পারে। কারণ হচ্ছে যখন আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিবে তারা, তখন তাদের উদ্দেশ্য থাকে যাতে আপনারা সেখান থেকে বেরিয়ে আসেন, অর্থাৎ বেরিয়ে আসবেন উইদাউট টাকা, মানে আপনি যে টাকাটা দিয়েছেন সেই টাকাটা না নিয়ে যাতে আপনি বের হয়ে আসেন তাদেরকে ভয় পেয়ে। ভিউয়ার্স, আপনারা এই ধরনের অহরহ ঘটনা ঘটতেছে আপনারা বিভিন্ন চ্যানেলে দেখতে পারবেন, বিশেষ করে এটিএন বাংলা চ্যানেলে এটিএন যে নিউজ রয়েছে, সাংবাদিক অজগর আলী ভাই যে প্রতিবেদনগুলো তুলে ধরেন, সেখানে কিন্তু এরকম অ্যাভেলেবল ঘটনা আপনারা দেখে থাকবেন। তাই আপনারা যে কোনো চাকরির বিজ্ঞপ্তিতে আবেদন করার আগে 10 বার ভেবে চিন্তে তারা যে ঠিকানা দিয়ে রয়েছে, তাদের আদৌ প্রতিষ্ঠান রয়েছে কি না, এটি ফেক কি না, এগুলো যাচাই বাছাই করে নিতে হবে।
সব কিছু যাচাই বাছাই করে তারপর আপনাকে আবেদন করতে হবে। ভিউয়ার্স, আপনারা আজকের ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে সচেতন হন, এ ধরনের প্রতারণার ফাঁদে পা না বাড়ান এবং আপনারা ভালোভাবে যাতে সঠিক চাকরিতে আবেদন করতে পারেন, এটি হচ্ছে মূল উদ্দেশ্য। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।